আসসালামু আলাইকুম। আজকে লোভনীয় একটা ভর্তার তৈরি করব, আর এই ভর্তাটা তৈরি করব চিংড়ির বালাচাও দিয়ে। চলুন দেখে নেওয়া যায় কী কী উপকরণ ছিল। এখানে নিয়েছি চিংড়ির বালাচাও, আর আমি এটা নিয়েছিলাম কক্সবাজার থেকে। যখন আমি ঘুরতে গিয়েছিলাম তখন ওখান থেকে আমি কিনে নিয়ে এসেছি। আর এটা কিন্তু আমি কক্সবাজারে প্রথম খেয়ে আমার দারুণ লেগেছে, তাই আমি অনেকগুলা এরকম ছোট ছোট বক্স কিনে নিয়ে এসেছি, যাতে আমি অনেক দিন রেখে খেতে পারি। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, কারণ চিংড়িটা তেলে ভাজা থাকে। তাই এখানে নিয়েছি শুকনো মরিচ, একটু স্বাদ মতো লবণ। লবণটা কম দেবেন কারণ চিংড়িতে প্রচুর পরিমাণে লবণ ছিল। আর নিয়েছি ধনেপাতা কুচি। সবগুলো উপকরণ ভালো করে মেখে তারপরে সরিষার তেলটা দিয়ে দেব। আর এই ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে। যদি আপনার গরম গরম ভাতের সাথে খান তাহলে তো কথাই নেই, একবার খেলে বারবার খেতে চাইবেন এবং এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন। এই ভর্তাটা যারা একবার খায় তারা তো এই ভর্তার কথা ভুলতেই পারবে না। বিশ্বাস না হয় একবার শুধু খেয়ে দেখেন। এটা কিন্তু এখন অনেক অনলাইন পেজও পাওয়া যায়, চাইলে সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন। আর আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যত ভর্তার রেসিপি কিন্তু সবসময় টেস্ট ভালো হয় হাতের উপর, কারণ হাত যত বেশি মাখাবেন তত বেশি এটা টেস্ট হবে। এখানে নিয়েছি অল্প পরিমাণে চিংড়ি বালাচাওটা নিয়ে তারপর হচ্ছে আমি এটা ভালোভাবে একটু মাখিয়ে নিব, কারণ চিংড়িটা দেওয়ার পর বেশি মাখানো যাবে না, তাহলে চিংড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন হয়ে গেছে আমার এই ভর্তাটা। আর এখন আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। বিশ্বাস করেন এই ভর্তাটা বানানোর পর আমার তো অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায়। আর আপনারা চাইলে যারা ভাত খেতে পছন্দ করেন না, একবার খেলে বারবার অনেকগুলো ভাত খেতে ইচ্ছে করবে। আর এই ভর্তাটা কেমন হয়েছে সেটা আপনারা জানাবেন। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।